আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন মুরগির বাচ্চা প্রথম দিন থেকে নব্বই দিন বয়স পর্যন্ত কি কি রোগ বালাই হতে পারে এবং এই রোগগুলো হলে কি কি ওষুধ দিলে আপনার মুরগির বাচ্চা সম্পূর্ণ সুস্থ থাকবে। তাছাড়াও মুরগির এক থেকে নব্বই দিন বয়স এর ভিতরে কি কি গুরুত্বপূর্ণ ভ্যাকসিনগুলো আপনাকে অবশ্যই দিতে হবে সেই বিষয়গুলো ভিডিও শেষের দিকে অবশ্যই জানিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের অন্যান্য খামারি ভাই বোনেরাও উপকৃত হতে পারে। তাছাড়া আমাদের চ্যানেলে যারা নতুন রয়েছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনার কাছে সহজেই পৌঁছে যায়। আমাদের এই শাহজালাল এগ্রো ফার্মে দুই হাজার ষোলো সাল থেকে প্রায় নয় বছর যাবৎ দেশি মুরগি পালন করে আসতেছি। আমাদের এই প্যারেন্টসগুলো থেকে ডিম বাচ্চা উৎপাদন করা হচ্ছে এবং এখানে আমাদের বাচ্চা কিন্তু আমরা নিজেরা পালন করতেছি বা অনেক খামারি ভাই বোনেরা আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করে তারা কিন্তু খামার শুরু করেছেন। আমাদের এখানে এই নয় বছরে আমাদের দেশি মুরগির বাচ্চা ব্রুডিংয়ের ক্ষেত্রে বা পালনের ক্ষেত্রে বহু ধরনের সমস্যার সম্মুখীন হয়েছি বা অনেক অভিজ্ঞতা এখান থেকে আমরা অর্জন করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এই অভিজ্ঞতার আলোকে আমি আপনাদেরকে আজকে এই ওষুধ এবং রোগবালাই সম্পর্কে সুষ্ঠু ধারণা দেব। ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে দেশি মুরগির রোগবালাই এবং চিকিৎসা সম্পর্কে একটি সুষ্ঠু ধারণা পাবেন। আপনারা যখন মুরগির বাচ্চা ব্রুডিং করেন বা যারা ঘরোয়াভাবে অল্প পনেরো বিশটা মুরগির বাচ্চা পালন করেন তাদের ক্ষেত্রে সেম। যখন আপনারা একদিনের বাচ্চা ব্রুডিং করবেন বা মুরগির বাচ্চাকে পানি খেতে দিবেন, তখন পানির সাথে আপনারা ভিটামিন সি যুক্ত লেবু দিতে পারেন, আর হচ্ছে এর সাথে একটা অ্যান্টিবায়োটিক যেমন নিউমাইসিন ইউজ করতে পারেন। এখানে নিউমাইসিন এবং লেবুর কাজ হচ্ছে বাচ্চার নাভি যখন ডিম থেকে ফুটে বের হয় তখন কাঁচা থাকে, তো এই নাভি কাঁচা থাকলে সেটা শুকাতে সাহায্য করে, বাচ্চাগুলো স্ট্রং হতে সাহায্য করে। এই লেবু এবং নিউমাইসিন আপনারা তিন থেকে চার দিন বাচ্চাকে পানির সাথে খেতে দিবেন। আমরা দেশি মুরগির বাচ্চা পালনের ক্ষেত্রে দেশি মুরগির বাচ্চা কিন্তু এমনিতে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং স্ট্রং থাকে। এই চার দিন পর থেকে আপনার দেশি মুরগির বাচ্চাগুলোকে আপনারা টিউবওয়েলের পানি খেতে দিবেন, যেটা আমরা করি। তো এভাবে চলতে থাকবে। যখন সপ্তাহ বা দশ দিন বয়স হবে তখন বাচ্চার ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে, তখন আপনারা যদি বাচ্চা ঠান্ডা লাগে সেক্ষেত্রে আপনারা ডক্সিভ্যাট ইউজ করবেন। তো ব্রুডিংয়ে তাপমাত্রা কম বেশি হওয়ার কারণে অনেক সময় বাচ্চা ঠান্ডা লাগতে পারে। তো ঠান্ডা লাগলে আপনারা বুঝবেন কীভাবে? দেখা যাচ্ছে বাচ্চার নাকে পানি থাকবে বা উপরের দিকে হা করে নিঃশ্বাস নেবে, সে ঝিমাবে। যদি এই ধরনের প্রবলেম হয়ে থাকে তাহলে আপনারা ডক্সিভেট ওষুধটি তিন থেকে চার দিন একটানা পানির সাথে ডোজ করবেন। প্রতি লিটারে এক গ্রাম করে ওষুধ আপনারা তিন থেকে চার দিন খাওয়াবেন। আপনারা একটা কথা ভালোভাবে মনে রাখবেন, দেশি মুরগির বাচ্চাকে অসুস্থ হওয়া ব্যতীত কোনো ওষুধ ওদেরকে দিবেন না, কারণ দেশি মুরগির বাচ্চা একদম খুব কম অসুস্থ হয়, ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো। যে কারণে আমরা কিন্তু ওদের সমস্যা না হওয়া পর্যন্ত আমরা কোনো মেডিসিন ইউজ করি না। সমস্যা না হওয়ার জন্য অনেকেই কিন্তু আদা, রসুন, পেঁয়াজ বা প্রাকৃতিক চিকিৎসা অনেকে করে থাকেন। এগুলো প্রাকৃতিক যেই ওষুধি গুণাগুণ সম্পন্ন যেই খাবার আছে সেগুলো আপনারা খেতে দিতে পারেন। তবে যখন অসুস্থ হয়ে যাবে তখন কিন্তু মেডিসিন ছাড়া এটা মুরগিগুলোকে সুস্থ করার আর কোনো উপায় নেই। তারপর দেশি মুরগির দেখা যাচ্ছে অনেক সময় আমাশা দেখা দেয়। সেটা কি জন্য? দেখা যাচ্ছে খাবারের যদি কোনো প্রবলেম থাকে, খাবারের গুণগত মান ঠিক না থাকে, খাবারে কোনো ব্যাকটেরিয়া থেকে থাকে, তাহলে মুরগির আমাশা দেখা দিতে পারে। তাছাড়া মুরগি ব্রুডিংয়ের পরে যে লিটার বা ওদের যে বাসস্থান, ওইখানে যদি দুর্গন্ধ হয় তাহলে মুরগির বাচ্চার পেটে সমস্যা হতে পারে, মানে আমাশা হতে পারে। আমাশার লক্ষণীয় বিষয় হচ্ছে আপনার মুরগির বাচ্চাগুলো দেখা যাচ্ছে লিটারগুলি ভিজিয়ে ফেলবে বা একদম পানি পানি পায়খানা করবে। তাছাড়া বাচ্চাগুলো দেখবেন যে একসাথে সবগুলো জড়ো হয়ে দাঁড়িয়ে থাকবে এবং ঝিমাবে। দেখা যাচ্ছে বাচ্চা বেশি আমাশা হয়ে গেলে দেখা যাচ্ছে রক্ত আমাশায় রূপান্তরিত হতে পারে এবং শুধু রক্ত পায়খানা করতে পারে। সেগুলো আপনি ভালো করে খেয়াল করলেই বুঝবেন। আর যদি এরকম আমাশা হয়ে থাকে তাহলে আপনারা একমি কোম্পানির কোক্সি অফ দিতে পারেন, তারপরে রেনেটা কোম্পানির কোক্সি কিউর দিতে পারেন, বা আপনি অ্যাডভান্স কোম্পানির কোক্সি কে দিতে পারেন। তাছাড়া এসকেএফ কোম্পানির ডিমেরিয়া ভ্যাট দিতে পারেন। যদি বেশি মানে সমস্যা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা ডিমেরিয়া ভ্যাট এসকেএফের দিতে পারেন। আমি যেই ওষুধগুলোর কথা বলছি এই সবগুলা ওষুধ এক একটা এক এক কোম্পানি তৈরি করেছে, বাট এই ওষুধগুলোর কাজ কিন্তু একটাই, মানে আমাশা প্রতিরোধ করা। এই সমস্যা দেশি মুরগির বাচ্চার দশ থেকে পনেরো দিন বয়সের পরে হয়ে থাকে। তো আপনারা দশ পনেরো দিন বয়স যখন হয়ে যাবে তারপর থেকে বাচ্চাগুলোকে খেয়াল রাখতে হবে। আমি যেই ওষুধগুলো বা যেই রোগগুলোর কথা বলতেছি এটা দেশি মুরগির ক্ষেত্রে যেরকম, সোনালি বা কক মুরগির ক্ষেত্রেও কিন্তু এরকম হতে পারে। তো এই ওষুধগুলাই আপনারা ইউজ করতে পারেন। অনেক নতুন উদ্যোক্তা ভাই বোনেরা রয়েছেন যারা প্রশ্ন করেন যে আমি বুঝতেছি না আমার বাচ্চা ঠান্ডা হয়েছে কি আমাশা হয়েছে, ঝিমাইতেছে, শুধুমাত্র ঝিমাইতেছে সেটাই বুঝে। তো সেক্ষেত্রে আপনারা করবেন কি, ঠান্ডার ওষুধ এবং আমাশার ওষুধ একসাথে করে আপনারা চার থেকে পাঁচ দিন একটানা খাওয়াবেন। তাহলে দেখা যাচ্ছে আপনার ঠান্ডা বা আমাশা যেই সমস্যাই হয়ে থাকে আপনার বাচ্চা কিন্তু সুস্থ হয়ে যাবে। আর এখানে অনেকে প্রশ্ন করতে পারেন সুস্থ বাচ্চাকে দুইটা ওষুধ দিলে দেখা যাচ্ছে কোনো সমস্যা হবে কিনা। না, কোনো সমস্যা হবে না। আপনার মুরগির বাচ্চা যেমন ছিল তার থেকে আরও বেশি সুস্থ থাকবে। কারণ দেশি মুরগির ক্ষেত্রে ঠান্ডা এবং আমাশা এই দুইটা সমস্যাই প্রায় হয়ে থাকে। তারপরে রয়েছে অ্যান্টারাইটিস, এটাও দেশি মুরগির বাচ্চার হয়ে থাকে মাঝে মধ্যে। এটা সবসময় হয় না বা প্রতি বেচে আপনার হবে না, মাঝে মধ্যে হয়ে থাকে। মুরগির বাচ্চা চুনা পায়খানা করবে এবং পিছনে মল লেগে থাকবে, ভিজা ভিজা থাকবে, শুধু চুনের মতো পায়খানা করবে এবং বাচ্চা আস্তে আস্তে দুর্বল হতে থাকবে এবং ঝিমাবে। হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে একটা সময় দুর্বল হতে একবারে মারা যাবে। যদি এই ধরনের সমস্যা দেখতে পান তাহলে বুঝে নেবেন যে এটা অ্যান্টারাইটিস রোগে আক্রান্ত হয়েছে। তো অ্যান্টারাইটিস রোগের ক্ষেত্রে আপনারা দুইটা ওষুধ ইউজ করতে পারেন। এক হচ্ছে নিউমাইসিন গ্রুপের ওষুধ, আর একটা হচ্ছে লিঙ্কোমাইসিন গ্রুপের ওষুধ। এখানে নিউমাইসিন গ্রুপের যে কোনো একটা ওষুধ আর হচ্ছে লিঙ্কোমাইসিন গ্রুপের যে কোনো একটা ওষুধ, এই দুইটা ওষুধ একসাথে করে পানির সাথে মিশিয়ে আপনি পাঁচ থেকে সাত দিন খাওয়াবেন, তাহলে ইনশাল্লাহ অ্যান্টারাইটিস থেকে আপনার বাচ্চা সুস্থ হয়ে যাবে। আমি বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে ওষুধগুলো বের করছে, আমি বলে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। যেমন নিউমাইসিন গ্রুপের ওষুধ নিমোসিন ভ্যাট সেভেন্টি, এটা একমি কোম্পানি বের করছে, এবং স্কোয়ার বের করছে নিউবায়োটিক ভ্যাট সেভেন্টি। তারপরে এসকেএফ কোম্পানির আছে নিউ এক্সেল সেভেন্টি ভ্যাট, তারপর আরেকটা আছে নিউ ভ্যাট সেভেন্টি ভ্যাট, এটা হচ্ছে ড্রাগ টেকনো ড্রাগ কোম্পানি ওষুধ। তো আপনারা এই চারটা ওষুধের যে কোনো একটা ওষুধে নিলেই হবে। এগুলো আমি বিভিন্ন কোম্পানির ওষুধের নাম বলে দিছি, কারণ হচ্ছে আপনাদের এলাকায় কার এলাকায় কোন ওষুধ আপনারা পাবেন না পাবেন যে কোনো একটা পেতে পারেন। আর লিঙ্কোমাইসিন গ্রুপেরও কয়েকটা ওষুধের নাম বলে দিচ্ছি আমি। লিঙ্কোমাইসিন গ্রুপের একটা ওষুধ, যে কোনো একটা ওষুধ আপনি নিলেই হবে। এর মধ্যে ইনসেপ্টা কোম্পানি বের করছে হচ্ছে নিউকোমাইসিন নামে ওষুধ, এটা হচ্ছে লিঙ্কোমাইসিন গ্রুপের। তারপরে অ্যাডোভা ফার্মাসিউটিক্যালস করছে হচ্ছে অ্যাডলিঙ্কো নামে ওষুধ, তো এটা হচ্ছে লিঙ্কোমাইসিন গ্রুপের ওষুধ। তো অ্যাডলিঙ্কো অথবা নিউকোমাইসিন যে কোনো একটা ওষুধ নিলেই আপনার হবে, আপনার এলাকায় যে ওষুধ পান। দুই ওষুধের কাজ কিন্তু একই, শুধু কোম্পানি ভিন্ন ভিন্ন। দেশি মুরগির বাচ্চা পালনের ক্ষেত্রে খুব কমই দেখা যায় সালমোনেলা রোগটি। তো সালমোনেলাও অনেক সময় দেশি মুরগির বাচ্চা হয়ে থাকে। সালমোনেলা হলে বোঝার উপায় হচ্ছে বাচ্চার পেছনে ভিজা থাকবে, তারা হচ্ছে শুধু পানি পায়খানা করবে এবং আমাশা হলে কিন্তু শুধু পানি পায়খানা করে, বাট ওরা সহজে মারা যায় না। আর সালমোনেলা হলে হচ্ছে চব্বিশ ঘন্টার ভিতরে বাচ্চা মারা যাবে, খুবই দ্রুত বাচ্চাগুলো মারা যেতে থাকবে। সালমোনেলা রোগটি হলে আপনারা অবশ্যই ফ্লোরফেনিকল গ্রুপের যে কোনো একটা ওষুধ ব্যবহার করতে পারেন। এই ওষুধ যখন দিবেন তখন থেকেই আল্লাহর রহমতে মুরগির বাচ্চা মরা বন্ধ হয়ে যাবে এবং মুরগির বাচ্চা তিন থেকে চার দিনের ভিতরে পরিপূর্ণভাবে সুস্থ হয়ে উঠবে। তবে দেশি মুরগির বাচ্চার ক্ষেত্রে এই রোগটা খুবই কম দেখা যায়, খুবই কম। তো আপনারা তারপরেও বলে দিলাম যাতে করে যদি হয়, যখন যদি হয়ে যায় তখন আপনারা এই ওষুধটা অবশ্যই ইউজ করবেন। আপনার দেশি মুরগির বাচ্চা যদি কোনো কারণে অসুস্থ হয় তাহলে অবশ্যই বুঝে নেবেন আমি যে সমস্যাগুলোর কথা বলেছি এর মধ্যে যে কোনো একটা, এবং ওই অনুযায়ী আপনারা ট্রিটমেন্ট করলে অবশ্যই আপনাদের মুরগি হান্ড্রেড পারসেন্ট সুস্থ হয়ে যাবে। তো দেশি মুরগির বাচ্চাকে ভ্যাকসিন করাটাও অনেক জরুরি। তো আপনারা পাঁচ দিন বয়সে বিসিআরডিবি রানীক্ষেত রোগের লাইভ ভ্যাকসিন করে দিতে হবে। সেটা চোখের মধ্যে ফুটা এক ফুটা করে দিতে হয়। আর আট থেকে দশ দিনের মধ্যে আপনারা গাম্বুরো ভ্যাকসিনটা দিতে পারেন। তারপরে হচ্ছে আঠারো দিন, ষোলো থেকে আঠারো দিনের মধ্যে আপনারা গাম্বুরো ভ্যাকসিনটা আবার দিতে পারেন। আর রানীক্ষেতের বিসিআরডিবি ভ্যাকসিনটা আমরা দ্বিতীয় ডোজ করি হচ্ছে চব্বিশ দিন বয়সে। আপনারা যদি প্যারেন্টসের জন্য দেশি মুরগির বাচ্চা পালন করে থাকেন তাহলে সেক্ষেত্রে পঁয়ত্রিশ দিনে অবশ্যই ফাউল পক্সের ভ্যাকসিনটা দিতে হবে। তারপর পঁয়তাল্লিশ দিনে কৃমির ওষুধ খাওয়াতে হবে একদিন সকালবেলা। আর আপনারা ষাট দিন বয়সে অবশ্যই রানীক্ষেতের আরডিবি ভ্যাকসিনটা দিতে হবে। যদি আপনারা মাংস ইয়া ডিম পাড়ার জন্য প্যারেন্টস তৈরি করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই ষাট দিনে আপনারা ষাট থেকে সত্তর দিনের ভিতরে দিলেই হবে। আরডিবি ইনজেকশানের মাধ্যমে রানের মধ্যে পুশ করে দিতে হবে। তারপরে পঁচাত্তর দিন বয়সে আপনারা ফাউল কলেরা দিতে পারেন। তবে এই ভ্যাকসিনগুলো অবশ্যই প্যারেন্টসের ক্ষেত্রে প্রযোজ্য। মাংসের জন্য দেশি মুরগি যদি পালন করে থাকেন তাহলে পঁয়ত্রিশ দিন বয়সে যে ফাউল পক্স এ পর্যন্ত এই চার পাঁচটা ভ্যাকসিন দিলেই আপনার চলে।
জন্য।
তারপরে আর ভ্যাকসিন না দিলেও চলে, যেহেতু আপনি তিন মাস বয়সে আপনার মুরগিগুলো বিক্রি করে দিবেন। তো আজকে এই পর্যন্তই। আপনারা এছাড়াও অন্যান্য কোনো বিষয়ে জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।